লতিটা এখন একটু ঝোল দিব। আর যারা ভিডিওটা দেখবেন এই সময় বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শুধু এই তাকবীরটা বেশি বেশি দিবেন। এই তাকবীরটায় অনেক সওয়াব। অনেকে আপনারা কাজ কাম করতে করতে, আমি রান্না করতে করতে এই তাকবীরটা দিতেছি শুধু। এখন আমি ঝোল দিয়ে দিব। যে কোনো কাজের ফাঁকে ফাঁকে তাকবীরটা শুধু মনে মনে মুখে বলতে থাকবেন। হয়েছে গিয়া এটা অনেক সওয়াব। আপনি হজ করার সওয়াব আপনি ঘরে বসে বসেই করতে পারবেন, কামাইতে পারবেন। যেটা হয়েছে এই তাকবীর সব সময় দিতে থাকেন। আসলে শুধু আমাকে ভুল বুঝছেন না যে মোল্লাগিরি দেখায় বা কিছু, কিন্তু আলেমা ইকরামদের এই কথা আর কোরআন হাদিসের এই তাকবীরটা শুধু দিতে থাকেন মনে প্রাণে। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যেন সবাইকে আল্লাহ ভালো রাখে, যারা মারা গেছে সবাইকে আল্লাহ জান্নাতবাসী করে। তো ঝোল দিব, ঝোল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। এখনই আজান দিবে, আমি ইফতারিতে বসতেছি। আল্লাহর কাছে দোয়া করব সবার জন্য, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। রান্নার শেষে আবার আসবো।